উৎপাদকে বিশ্লেষণ, factorisation, কিউব আছে, মিডিল টার্ম করা যাবে না, জিরো ফ্যাক্টরের নিয়মেই করতে হবে। Zero factor কি? এই যে এক্স আছে, এক্সের মান এমনভাবে আমরা ধরবো যাতে এই রাশিমালাটার মান শূন্য চলে আসে, জিরো চলে আসে। এক্সের মান যা ইচ্ছা ধরতে পারো, minus one, minus two, zero, plus one, plus two, যা ইচ্ছা ধরতে পারো। মনে করো এক্সের মান তুমি ধরছো ওয়ান, তাহলে এক্সের জায়গায় ওয়ান যদি ধরি, ওয়ানের কিউব সিক্স ইন্টু এক্স মানে six into one plus four, ওয়ানের কিউব মানে কি one into one into one মানে ওয়ানই হবে, ছয় একে ছয় প্লাস চার, চার একে যোগ করলে পাঁচ, পাঁচ থেকে ছয় বাদ দিলে এক, বড় সংখ্যার আগে মাইনাস আছে মানে মাইনাস দিয়ে দেবো, তাহলে জিরো কিন্তু আমাদের আসলো না একের জন্য। আবার চেক করব দুইয়ের জন্য, তাহলে এক্সের মান যদি দুই বসাও তাহলে দেখা যাক কী হচ্ছে। এক্সের জায়গায় দুই বসাচ্ছি, তাহলে দুইয়ের cube minus six into x মানে six into two plus four, two এর কিউব মানে কি two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আট হলো, ছ দুগুণে বারো প্লাস ফোর, চার আটে বারো, বারো থেকে মাইনাস বারো করলে কত হবে জিরো। এই রাশিমালাটার মান শূন্য পেয়েছি দুইয়ের জন্য। এই দুই থেকে একটা ফ্যাক্টর বা উৎপাদক আমরা পেয়ে যাব। প্লাস দুই এদিকে আসলে কি হবে বাঁদিকে মাইনাস দুই, আর এদিকে কি পড়ে থাকলো জিরো। এই উৎপাদকের সাহায্যে বাকি কাজটা আমরা করে নেব। একটা ইকুয়াল ফাঁকা রেখে এই ইকুয়ালে চলে আসবো। এক্স মাইনাস টু যেটা পেয়েছি তিনবার লিখে নেবো, এক্স মাইনাস টু একটু স্পেস দিয়ে লিখবো, x minus two x minus two. এবার এই যে ফাঁকা জায়গাগুলো রেখেছি কিছু জিনিস গুণ করে এই রাশিমালাটা আনবো। কিভাবে দেখো, এক্স কিউব আছে, এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার এক্স দুটো আর একটা মিলে কটা হয়ে গেল তিনটে, কিন্তু এটা মেলাতে গিয়ে এটার সাথে তো এটাও গুণ করতে হবে, দুইয়ের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কত হবে দুই এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস। দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ারের কোনো টার্ম নেই, তাহলে এই এক্স স্কোয়ারটাকে কাটতে হবে। মাইনাস টু এক্স স্কোয়ার হয়েছে, যদি আমরা এখানে প্লাস টু এক্স স্কোয়ার তৈরি করতে পারি তাহলে এটা আর এটা কেটে যাবে। তার মানে এইখানে যদি প্লাস টু এক্স দিই, এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার আর এই দুইটা এখানে, মানে এখানে টু এক্স বসবে প্লাস টু এক্স, এই টু এক্সটা বসালাম যাতে এটা কাটতে পারি, কিন্তু এই টু এর সাথেও তো গুণ করতে হবে এই টু এক্সটাকে, তাহলে দু দুগুণে চার প্লাস মাইনাসে মাইনাস এক্স আছে এক্স, উপরে আবার তাকাবো সিক্স এক্স আছে মাইনাস সিক্স এক্স, আমাদের এসছে কত মাইনাস ফোর এক্স। যদি মাইনাস টু এক্স বানাতে পারি, মানে এখানে যদি মাইনাস টু গুণ করি minus two into x minus two x মিলে গেল, আবার এটার সাথে এটা গুণ করতে হবে দু দুগুণে চার এবং মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আলটিমেটলি দেখো এই minus two x square plus two x square চলে গেল, minus four x minus two x দেখো মাইনাস সিক্স এক্স হয়ে গেছে, আর প্লাস ফোরটা যেমনটা ছিল প্লাস ফোর এখানে তৈরি হয়েছে। মানে এই ট্রিকের সাহায্যে আমরা এই ফাঁকা জায়গাগুলো কি বসবে সেটা পেয়ে গেলাম। এবার এই তিনটে এক্স মাইনাস টু এর জন্য একটা এক্স মাইনাস টু যদি কমন নিয়ে নিই, বাকি কি কি পড়ে আছে, এখানে পড়ে আছে x square plus two x minus two. একটু খেয়াল রেখো এই যে টার্মটা বেরিয়েছে যদি মিডিল টার্ম করা যায়, মিডিল টার্ম factorisation, তাহলে আমরা করব, এটা যেহেতু করা যাবে না তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ।